সরি।
আর্য স্যার
জামাই রোমান্স কর্তা, বড়িয়া বড়িয়া।
আর হিন্দি লাগবে না কাকু, তুমি বাংলাতেই বলো।
কার সঙ্গে এলো অপু? এই ছোকরাটা কে?
অপর্ণা, অপর্ণা তোমার মা। মা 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 মা
হ্যাঁ সর্বনাশ করেছে, এবার কি হবে?
কি হবে? আমি কি করে বলবো কি হবে? এই রে,
কে ছোকরাটা? তোর সামনে বিয়েও, এরকম ভাবে এখন যাত্রার বাইকে করে আসিস না।
ওটা ওটা ওই অ্যাপ বাইকের লোক।
কি বাইক?
এখন ওই অ্যাপ থেকে বাইক বুক করা যায়, ট্যাক্সির মতো বাইকও বুক করা যায়, অনেক কম খরচা হয় মা।
ও ও এখন কত কি বেরিয়ে গেছে না, ও ট্যাক্সির মতো বাইকও এরকম টিপে টিপে বুক করা যায়।
আরে বা এসে গেছো? আরে চলো চলো চলো, সোজা বারাসাত যাবো।
ওই দেখ আর একটা বুকিং পেয়ে গেছে।
আরে চলো চলো
বললাম।
রে, এবার স্যার কি করবে? আমার না দিলে তো খুব মুশকিল। দেখ সচিন কাকু, সচিন কাকু আমার না মনে হচ্ছে তুমি যেটা বুক করেছো এটা সেটা নয়।
আরে এটাই সেটা।
না
और तुम नहीं जाएगा मानेटा की? हाँ हमारा भाई ने बुक किया, तुम नहीं जाएगा तो हम पुलिस में जाएगा। अरे पालाता क्यों है, पालाता क्यों है, हम पालाना नहीं देगा।
সরি।
এরা যদি বুঝতে পারে আমি টাকার জোগাড় করতে যাচ্ছি তাহলে তো মুশকিল হয়ে যাবে।
তুমি আবার কোথাও বেরোচ্ছ নাকি এখন?
আরে বিয়ের আগে কত কাজ বলো তো, যখন যে কাজগুলো মনে পড়ছে একটু এগিয়ে রাখছি আর কি। আসছি, হ্যাঁ হ্যাঁ আসি।
আচ্ছা এসো। দুর্গা দুর্গা।
বাবার চোখ মুখটা এরকম কেন? কিরকম একটা যেন লাগলো বাবাকে। কি হলো বাবার?
সরি।
আর্য স্যার
জামাই রোমান্স কর্তা, বড়িয়া বড়িয়া।
আর হিন্দি লাগবে না কাকু, তুমি বাংলাতেই বলো।
কার সঙ্গে এলো অপু? এই ছোকরাটা কে?
অপর্ণা, অপর্ণা তোমার মা। মা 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 মা
হ্যাঁ সর্বনাশ করেছে, এবার কি হবে?
কি হবে? আমি কি করে বলবো কি হবে? এই রে,
কে ছোকরাটা? তোর সামনে বিয়েও, এরকম ভাবে এখন যাত্রার বাইকে করে আসিস না।
ওটা ওটা ওই অ্যাপ বাইকের লোক।
কি বাইক?
এখন ওই অ্যাপ থেকে বাইক বুক করা যায়, ট্যাক্সির মতো বাইকও বুক করা যায়, অনেক কম খরচা হয় মা।
ও ও এখন কত কি বেরিয়ে গেছে না, ও ট্যাক্সির মতো বাইকও এরকম টিপে টিপে বুক করা যায়।
আরে বা এসে গেছো? আরে চলো চলো চলো, সোজা বারাসাত যাবো।
ওই দেখ আর একটা বুকিং পেয়ে গেছে।
আরে চলো চলো চলো।
এটা আপনারটা না, আপনার না, আপনারটা অন্য।
আরে ভাই তাড়া আছে।
তা এটা আপনার নয়, আমি বলছি না, এটা অন্য বাইক।
আরে অন্য বাইক মানে ক্যান্সেল করা ধান্দা। ও চালাকি চলবে না, আমি এটাতেই যাব। আরে চলো চলো।
শুনুন না, মানে মহা মুশকিলে বললাম।
এবার স্যার কি করবে? আমার না দিলে তো খুব মুশকিল। দেখ সচিন কাকু, সচিন কাকু, আমার না মনে হচ্ছে তুমি যেটা বুক করেছো এটা সেটা নয়।
আরে এটাই সেটা। আর तुम नहीं जाएगा মানেটা কি? হ্যাঁ, আমার ভাইপোনে বুক কিয়া, तुम नहीं जाएगा तो हम पुलिस में जाएगा। अरे पालाता क्यों है, पालाता क्यों है, हम पालाना नहीं देगा।
ওইটা এই করতে হবে না।
চলো চলো বারাসাত চলো।
হ্যাঁ হ্যাঁ যাও, বারাসাত লেগে যাও।
সরি।
এরা যদি বুঝতে পারে আমি টাকার জোগাড় করতে যাচ্ছি তাহলে তো মুশকিল হয়ে যাবে।
তুমি আবার কোথাও বেরোচ্ছ নাকি এখন?
আরে বিয়ের আগে কত কাজ বলো তো, যখন যে কাজগুলো মনে পড়ছে একটু এগিয়ে রাখছি আর কি। আসছি, হ্যাঁ হ্যাঁ আসছি।
আচ্ছা এসো, দুর্গা দুর্গা।
বাবার চোখ মুখটা এরকম কেন? কিরকম একটা যেন লাগলো বাবাকে। কি হলো বাবার?
সরি।
আর্য স্যার কার সঙ্গে এলো অপু? এই ছোকরাটা কে?
অপর্ণা, অপর্ণা তোমার মা। মা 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 মা
হ্যাঁ সর্বনাশ করেছে, এবার কি হবে?
কি হবে আমি কি করে বলবো কি হবে? এই রে,
কে ছোকরাটা? তোর সামনে বিয়েও, এরকম ভাবে এখন যাত্রার বাইকে করে আসিস না।
ওটা ওটা ওই অ্যাপ বাইকের লোক।
কি বাইক?
এখন ওই অ্যাপ থেকে বাইক বুক করা যায়, ট্যাক্সির মতো বাইকও বুক করা যায়, অনেক কম খরচা হয় মা।
ও ও এখন কত কি বেরিয়ে গেছে না, ও ট্যাক্সির মতো বাইকও এরকম টিপে টিপে বুক করা যায়।
আরে বা এসে গেছো? আরে চলো চলো চলো, সোজা বারাসাত যাবো।
ওই দেখ আর একটা বুকিং পেয়ে গেছে।
আরে চলো।
মানে মহা মুশকিলে বললাম।
এবার স্যার কি করবে? আমার না দিলে তো খুব মুশকিল। দেখ সচিন কাকু, সচিন কাকু, আমার না মনে হচ্ছে তুমি যেটা বুক করেছো এটা সেটা নয়।
আরে এটাই সেটা।
না
আর तुम नहीं जाएगा মানেটা কি? হ্যাঁ, আমার ভাইপোনে বুক কিয়া, तुम नहीं जाएगा तो हम पुलिस में जाएगा। अरे पालाता क्यों है, पालाता क्यों है, हम पालाना नहीं देगा। हमारी रोमांस करता बढ़िया बढ़िया।
আর হিন্দি লাগবে না কাকু, তুমি বাংলাতেই বলো।
সরি সরি, আমার বাইকটা না মনে হয় ওই।
হ্যাঁ
যাও তুমি যাও সচিন দা।
হ্যাঁ হ্যাঁ
পেট ভরে গেছে।
কি আর বলবো আমি, সাবধানে যাবেন। তোর কি বিয়ের আগে এরকম দেখা করার কথা নাকি? মানে কথাই ছিল নাকি দেখা করার?
সরি মা, আর হবে না।
আমার এত হাসি পাচ্ছে না, আমি হাসবো না বকবো বুঝতে পারছি না।
এরা যদি বুঝতে পারে আমি টাকার জোগাড় করতে যাচ্ছি তাহলে তো মুশকিল হয়ে যাবে।
তুমি আবার কোথাও বেরোচ্ছ নাকি এখন?
আরে বিয়ের আগে কত কাজ বলো তো, যখন যে কাজগুলো মনে পড়ছে একটু এগিয়ে রাখছি আর কি। আসছি, হ্যাঁ আসছি।
আচ্ছা এসো, দুর্গা দুর্গা।
বাবার চোখ মুখটা এরকম কেন? কিরকম একটা যেন লাগলো বাবাকে। কি হলো বাবার?